Good morning student, sit down. তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। হাসিবা, তোমাদের হাসিবা রুমটা দাও। আগের দিন কি পড়া ছিল? ম্যাম, আপনি বলেছিলেন আজকে অল্পপ্রাণ এবং মহাপ্রাণ শেখাবেন। ঠিক আছে, সবাই দেখো আমি বোর্ডে লিখছি। আমি বোর্ডে ক থেকে ম পর্যন্ত সব বর্ণগুলো লিখছি, সবাই দেখো। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ, ঝ, ঙ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, স, ঠ, দ, ধ, প, ফ, ব, ভ, ম। সবাই দেখো, আমি বোর্ডে ক থেকে ম পর্যন্ত সব বর্ণগুলো লিখেছি। এবার আমি তোমাদেরকে অল্পপ্রাণ বর্ণ শেখাবো। অল্পপ্রাণ বর্ণ আগে আমি ধ্বনিটা বলে দিচ্ছি। যে ধ্বনি উচ্চারণের সময় কম শ্বাসবায়ু লাগে তাকে অল্পপ্রাণ ধ্বনি বলে। এই অল্পপ্রাণ ধ্বনি লিখিত রূপ হলো অল্পপ্রাণ বর্ণ। প্রতিটা বর্গের প্রথম ও তৃতীয় বর্ণগুলো হলো অল্পপ্রাণ বর্ণ।
দেখো, অল্প প্রাণ কথাটার মধ্যেই কিন্তু উত্তরটা লুকিয়ে আছে। প্রাণ, এই ক্ষেত্রে প্রাণ কথাটার অর্থ হলো শ্বাসবায়ু, আর অল্প মানে কম, মানে যে ধ্বনি উচ্চারণের সময় কম শ্বাসবায়ু লাগছে তাকে অল্প প্রাণ ধ্বনি বলছে। আর এই অল্প প্রাণ ধ্বনির লিখিত রূপ অল্প প্রাণ বর্ণ। আর মহাপ্রাণ বর্ণ হলো যে ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু নিয়ে উচ্চারিত হয় তাকে মহাপ্রাণ ধ্বনি বলে। সেই মহাপ্রাণ ধ্বনির লিখিত রূপ হলো মহাপ্রাণ বর্ণ। প্রতিটা বর্গের দ্বিতীয় বর্ণ ও চতুর্থ বর্ণ হলো মহাপ্রাণ বর্ণ। দেখো, আমি আগেই বলেছি প্রাণ কথাটার অর্থ এক্ষেত্রে শ্বাসবায়ু, আর মহা এই কথাটার অর্থ হচ্ছে বেশি বা অনেক। যে ধ্বনি উচ্চারণের সময় বেশি শ্বাসবায়ু লাগছে তাকে মহাপ্রাণ ধ্বনি বলছে। এই মহাপ্রাণ ধ্বনির লিখিত রূপই হলো মহাপ্রাণ বর্ণ। সবাই বুঝতে পেরেছ? আর প্রতিটা বর্গের শেষ মানে পঞ্চম পঞ্চম বর্ণগুলো হলো নাসিক্য বর্ণ। কেন? কারণ এইগুলোকে উচ্চারণের সময় নাকের সাহায্য নিয়ে উচ্চারণ করতে হয়, তাই এটা হলো নাসিক্য বর্ণ। তোমরাই উচ্চারণ করে দেখো আমার সঙ্গে সঙ্গে। উঙ, ইঙ, মূর্ধন্য, দন্তের ন, ম। দেখো, প্রতিটা বর্ণের ক্ষেত্রে কিন্তু নাকের সাহায্য লাগছে, তাই এগুলো সব নাসিক্য বর্ণ। সবাই বুঝতে পেরেছ? এবার আমি তোমাদেরকে কয়েকটা কোশ্চেন করছি, তোমরা পারবে তো? ঠিক আছে। সুহানা ওঠো, বলো অল্পপ্রাণ বর্ণ কাকে বলে?
যে ধ্বনি যে বর্ণ উচ্চারণের সময় কম শ্বাসবায়ু লাগে তাকে অল্পপ্রাণ বর্ণ বলে।
ঠিক আছে, উদাহরণ দাও।
প্রতি বর্গের প্রথম ও তৃতীয় বর্ণ হলো অল্পপ্রাণ বর্ণ।
ঠিক আছে, বসো। ঐন্দ্রিলা ওঠো, মহাপ্রাণ বর্ণ কাকে বলে?
যে বর্ণ উচ্চারণের সময় যে বর্ণ উচ্চারণের সময় বেশি শ্বাসবায়ু লাগে তাকে মহাপ্রাণ বর্ণ বলে।
উদাহরণ দাও।
প্রতিটা বর্গের
তৃতীয় এবং চতুর্থ। ঠিক আছে, তুমি খুব ভালো বলেছো। গীতাঞ্জলি ওঠো, বলো নাসিক্য বর্ণ কাকে বলে?
যে বর্ণ উচ্চারণের সময় নাকের সাহায্য নিয়ে উচ্চারিত হয় তাকেই বলে নাসিক্য বর্ণ। যেমন প্রতিটা বর্গের পঞ্চম বর্ণ।
ওগুলো হলো নাসিক্য বর্ণ।
ওগুলো হলো নাসিক্য বর্ণ।
ঠিক আছে, খুব ভালো হয়েছে, বসো। ঠিক আছে, সবাই বুঝতে পেরেছো তো? কালকে তোমরা অল্পপ্রাণ বর্ণ কাকে বলে, মহাপ্রাণ বর্ণ কাকে বলে, নাসিক্য বর্ণ কাকে বলে দুটো করে উদাহরণ দিয়ে লিখে আনবে, আমি দেখব। আর ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল দেখা হবে। আজকের পর্যন্ত, আজকের মতো এই পর্যন্ত।